বিবিতে বিকাল বেলায় রাত 12টায় সিএনজি চালাইয়া বিবি কলার পেঁচাইয়া ধরে, ছেলেতে পকেট হাতায়, জামাইতে ধরে, সিএনজি চালায় কষ্ট করে, ভোর রাত্রে লাইন দিছে এটা বোঝে না। বিবির চাহিদা, ছেলের চাহিদা, জামাইয়ের চাহিদা, সংসারের চাহিদা ক্ষত বিক্ষত হয়ে যায়, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। আমার আল্লাহ, সবকিছুর মালিক আমার আল্লাহ, দেনেওয়ালা আমার আল্লাহ। বলে ও সিএনজি ড্রাইভার, ও গরিব অটোওয়ালা, ও সিএনজিওয়ালা, তুই রাত্রে বেলায় না ট্রাকের মধ্যে পড়া যাস, না বাসের ধাক্কায় তোরে ফালাইয়া দেয়, কেউ তোর সাথে থাকে না, আমি আল্লাহ তোর সাথে থাকি। আমি আল্লাহ তোরে দেনেওয়ালা, সবাই তোর কাছ থেকে লেনেওয়ালা, সবাই চায়, আমি তোর কাছে কিছু চাই না। আর তুই যখন একা একা চালাস, আমি তোর পিছনে পিছনে তাকাই, আমি তোরে চালানেওয়ালা, আমি তোরে দেখানেওয়ালা, আমি তোরে লাগানেওয়ালা। আমি দেখিনি তুই স্টার্ট দেওয়ার পরে চালাস আর মাথা ঢুলায়, আর দেখিনি বলে আল্লাহ, বলেন না আল্লাহ। হ্যাঁ, সাদ ইবনে মুআজ ইন্তেকাল হয়ে গেছে, মদিনার জিম্মাদার জিবরিল আমিন নবীজিরে নিয়ে যায় সাদ ইবনে মুআজের ঘরে নিয়ে গেছে। এবার নবীজি বলে সরো সরো, নবীজি যাইতে পারে না, ঘরের মধ্যে কোনো মানুষ নাই, নবী আর দুই তিনজন সাহাবা। সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে, শ্রমিক নেতা, মদিনার নেতা, আনসারীদের নেতা। সাহাবীরা বলে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পেয়ারা নবী, এত মানুষ ঠেলাঠেলি করলেন, এত মানুষরে ধাক্কা দিলেন, কই কোনো মানুষ তো দেখলাম না। নবী বলে, সাদ ইবনে মুআজ এমন একজন শ্রমিক যার ইন্তেকালে লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসছে। আল্লাহু আকবার। ওই সাদ ইবনে মুআজ নবীজি হাতে চুমা খায়, কপালে চুমা খায়, নবীজি কান্দে, সাদ ইবনে মুআজ কান্দে। কি গো নবী গো, আমারে ধইরা কান্দেন কা? সাদ, তুমি না এত সুন্দর, তুমি না মদিনার এত বড় জিম্মাদার, তুমি না মদিনার নেতা, ওগো নবী ও আমারে ধইরা কান্দেন কা? সাদ, তোমার হাতটা এরম কালাকে বানাইলো, কপালটা কালাকে বানাইলো, চেহারাটা কালাকে বানাইলো? কয় নবী, আমি নেতা হইতে পারি, আমি মদিনার জিম্মাদার হইতে পারি, কিন্তু আমি আল্লাহর বান্দা গোলাম। আল্লাহ, আমি আল্লাহর বান্দা গোলাম।
আমি না আমার মাওলার গোলাম, আমার বানানেওয়ালা আমার আল্লাহ, আমার চোখের মালিক আমার আল্লাহ, আমার কিডনির মালিক আমার আল্লাহ, আমার কলিজার মালিক আমার আল্লাহ, আমার রক্তের মালিক আমার আল্লাহ। আমি ওই আল্লাহ ছাড়া আর কিছু আমার কাছে ভালো লাগে না, ওই আল্লাহ ছাড়া আর কিছু আমার কাছে মজা লাগে না। ওই আল্লাহরে পাওয়ার জন্য আমি নিজেরে মিটিয়ে দিলাম। ওই সাদের ইন্তেকাল হইতে দেরি, মদিনার জমিনে ফেরেশতা আসতে দেরি হয় না। আল কাসিমু হাবিবুল্লাহ। শ্রমিক, তুমি যদি বিসমিল্লাহ বলে একটা স্টার্ট দিতা আর রাস্তায় রওনা দিতা, আর চালানেওয়ালা আমার আল্লাহ, রাস্তায় হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, ট্রাকের সামনে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, বাসের সামনে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, গভীর রাত্রে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ। আল্লাহ বলে, তোর বিবি তোর কাছে টাকা চায়, তোর মেয়ে তোর কাছে জামা চায়, তোর জামাই তোর কাছে সম্পদ চায়, তোর ঘরের ছোট বাচ্চারা তোর মায়ায় তোর কাছে চায়। আমি কিছু চাই না, আমি তোর পিছনে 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 পাহারাদারি করি, দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দাস কিনা। ওই ওমরের কথা দিয়া শুরু করছিলাম। অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট সৈয়দুনা ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে যাইয়া দেখে যে রাত্রেবেলা একজন ইহুদি ভিক্ষা করে। ইহুদি ওমর সাহাবাদেরকে বলে, ইহুদিরে ধরো, আমার জমানায় আমি কেউরে রেশন দিতে বাকি রাখি নাই, প্রত্যেকের পর্যাপ্ত পরিমাণ সরকারি ভাতা দিলাম, রেশন দিলাম, ইহুদি ভিক্ষা করে কেন? ওমরের জমানায় অভাব ছিল না, ভিক্ষা কেন করবে? ইহুদিরে ডাক দিছে, ও ইহুদি ভাই, ওমরের জমানায় মদিনার বাজারে তুমি কেন ভিক্ষা করো? কয়, আমিরের তোমারে কি সরকার ভাতা দেয় নাই? তোমারে কি ওমর রেশন দেয় নাই? তোমারে কি রেশন কার্ড দেয় নাই? তোমারে কি মুক্তিযোদ্ধা ভাতা দেয় নাই? কয়, আমিরুল মুমিনিন আমারে রেশন দিছে, ভাতা দিছে, গম দিছে, রিলিফ দিছে, সরকারি বেতন দিছে। কয়, তাই ভিক্ষা করো কা? কয়, যা আমারে দিছে তা দিয়া কোন রকম কষ্ট কইরা সংসার চলে যায়, কিন্তু আমি যে কাজ কইরা খাই, কিস্তিতে আমি দেনায়, কিস্তিতে আমি একটা সিএনজি কিনছিলাম।
মাশাআল্লাহ।
ওই জমানায় তো সিএনজি ছিল না, কাম করার জন্য কোনো বস্তু ছিল, কাম করার জন্য কোনো কি ছিল? জমিন। জমিন। আমি একজনের থেকে জমিন বর্গা নিলাম কিস্তিতে, ধার কইরা আমি একজনের কাছ থেকে জমিন নিছিলাম। আমিরুল মুমিনিন, সরকারি যে ভাতা পাই, সরকারি যে গম পাই, সরকারি যে রেশন পাই, এটা দ্বারা আমার সংসার চলে যায়। কিন্তু আমি যে জমিন বর্গা নিলাম, আমি যে জমিন কিস্তিতে নিলাম, এই দেনাটা আমি পরিশোধ করার মতো টাকা আমার কাছে নাই, এই পরিশোধ করার মতো টাকা আমার কাছে নাই। এজন্য আমি কয়জনের কাছে ভিক্ষা করি, এই ভিক্ষা করলে আমার কিস্তিটা পরিশোধ হয়ে যায়, এজন্য আমি ভিক্ষা করি। আমিরুল মুমিনিন অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ফজরের নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। হ্যাঁ হ্যাঁ, নবীজি বলছে আমার ওমর আমার বাম পাশ থেকে উঠবে, আমার ওমরের জান্নাত আমি সাজানো দেখলাম, ওই ওমর, ওই ওমর, ওই ওমর। এবার মদিনার মসজিদে যাইয়া হিসকি মাইরা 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 কান্দে আর বলে, সব ইহুদিদেরকে ডাক দাও, সব হিন্দুদেরকে ডাক দাও, সব বেধর্মীদেরকে ডাক দাও, যারা যারা কিস্তি নিছে, যারা যারা ঋণগ্রস্ত হইছে, জমির কারণে খাজনা দিতে হয়, আমি ওমর জুলুম করে ফেলাইলাম, আমার কারণে ভিক্ষা করা লাগে, আজকে থেকে সবাই খাজনা মাফ করে দিলাম। যদি এত মোহাম্মত শায়েখে বরুণার এত মোহাব্বত, রশিদ উমর ফারুক শাহ হুজুরের এত মোহাব্বত, নবীওয়ালার এত মোহাব্বত, আল্লাহওয়ালার, তাহলে তুমি কিস্তিতে সুদের লেনদেন করো কেমনে? বউরে খুশি করার জন্য সিএনজি চালাও, 500 টাকায় সংসার চলে যায়। নাদুস নুদুস ঘর বানানোর জন্য, ঘরটারে রঙিন বানানোর জন্য, বাড়িটারে রঙিন বানানোর জন্য তুমি কিস্তি লইয়া লও। কিস্তি লইয়া যদি মারা যায়, সরকার দু আলম বলে সাদ ইবনে মুআয মদিনার শ্রমিকদের নেতা ছিল, জানাজা নামাজ নবী পড়াইছে, ফেরেশতারা আসছে, এক বড় সওদাগর মারা গেছে, নবী জানাজা নামাজ পড়াইতে গেছে, যে একে চেহারাটা কালা, কয় কালা হইছে কা? কয় সুদে লেনদেন করছে, কিস্তি নিছে, দেনা হইছে। নবী বলে যে দেনা হইছে আমি তার জানাজা পড়াই না। হায়, এই অটো সিএনজি ওয়ালারা যদি রসুলের নাতি হাসান রে দেখতো, রসুলের নাতি হোসাইন রে দেখতো, তাহলে কলিজা কাইটা লাইতো। আল্লাহু আকবার। তো রসুলের প্রেম যদি হৃদয়ের মধ্যে হয়, তো সে অটোওয়ালা আবার নামাজ সারে কেমনে? কথা কয় না কা? রসুলের প্রেমে যদি এ পরিমাণ দেওয়ানা হও, তো সিএনজি ওয়ালা আরেকজনের ধাক্কা দাও কেমনে? সিএনজি ওয়ালা নামাজ ছাড়ো কেমনে? সিএনজি ওয়ালা 20 টাকার ভাড়া 80 টাকা রাত্রে বেলায় ডাকাতি করো কেমনে? যে দেশের মানুষ বরুণার পীর সাহেবের পাগল, ওই দেশের মানুষ আবার নৌকা মার্কায় ভোট দেয় কেমনে? ওই দেশের মানুষ আবার বিএনপিতে ধানের শীষে ভোট দেয় কেমনে? ওই দেশের মানুষ আবার চান্দাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি করে কেমনে? যে দেশের মানুষ বরুণার শায়েকের চেহারা দেখার জন্য এত দেওয়ানা, এত পাগল, ওই দেশের রাস্তা চুরি করে কেমনে, ভাঙ্গে কেমনে?
কি এক বরুণার শায়েখরে দেখানোর জন্য যদি এই মারামারি হয়, সরকারের আলম জানা। আচ্ছা বুঝলাম না, আপনারা এই পাশে অর্ধেক বয়ে যান না, এরপরে দেখেন বরুণার পীর সাহেব বড় না আল্লাহ বড়? হ্যাঁ, পানি পড়া তেল পড়ার ওয়াজ আজকে পুরা ধুয়ে দিয়ে যান, আইেন। এই ওয়াজ বন্ধ করে দিন, অটো শ্রমিক সিএনজি ওয়ালা অটো ওয়াজ বন্ধ করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আজকে যদি এই মাহফিলে কাউয়া কাদেরে থাকতো, দরবেশ সালমান কাকায় থাকতো, এই দুই চোরায়ও এই বরুণার পীর সাহেবের লাগে মোসাফা করার লেগে পাগল হয়ে যেত। ওইটা কিন্তু সরকারের টিয়া, জনগণের টিয়া চুরি করে ব্যাগ খেয়ে লাইছে, কিন্তু বরুণার পীর সাহেবের মতো আল্লাহ ওয়ালার লাগে মোসাফা করার লেগে পাগল হয়ে যায়। এই যে বর্তমান জাতীয় নির্বাচনে যারা দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে না, সাদা কালা ল্যাংরা লুলা বম্বল দাস মাথা ফোলা, অটো রিক্সা সিএনজি ওয়ালা, শ্রমিক লীগ, অটোওয়ালা লীগ, রিক্সা লীগ, সিএনজি লীগ, যত দল আছে, আছে না নাই? আচ্ছা, সবার দিলের মধ্যে একজন আল্লাহওয়ালার, একজন নবীর প্রেমের, একজন নবীর ওয়ারাসাতের প্রেম মায়া আছে না নাই? বাস্তব নমুনা না? বাস্তব নমুনা না? আচ্ছা, এর চাইতে কি ফজরের নামাজের দাম কম? এর চাইতে ফজরের নামাজের দাম কম? আচ্ছা, এর চাইতে কি বরুণার পীর সাহেব হুজুর আল্লাহওয়ালা, বরুণার পীর সাহেব হুজুরের চাইতে কি আমার আব্বার দাম কম? কথা কন। বরুণার পীর সাহেব হুজুরের চাইতে কি আমার মার দাম, আমার না মানে প্রত্যেকের, আপনার মার দাম কম? কয় তুই মারে দিয়ে একটা ঝাড়ি দাও, মার সাথে দিয়ে ভালো আচরণ করো না, সিএনজি চালাও, শেষ রাত্রে ওইটা লাইন দাও গ্যাস নেওয়ার জন্য, আব্বাই যদি 100 টাকা চায় তো আব্বার একটা ঝাড়ি মাইরা দাও। মারে কি মারে না? আব্বারে একটা ঝাড়ি মারো, মা মা মা, ভোর রাত্রে তুমি তোমার ছেলের জন্য 100 টাকা কামাই করার জন্য অটো লইয়া দাঁড়াইয়া থাকো, মা যদি একটা আবদার করে, মার আবদার রক্ষা করো না, বলো মা তুমি থাকো, আমি লাইনে না দাঁড়াইলে, সিরিয়াল না দিলে টিপ পাওয়া যাবে না।
গভীর রজনীতে হযরত আলা চোখের পানি ফালায় দিয়া কাঁদিয়া দিয়া গুনাহগুলিকে মাওলার কাছে আবদার জানাইয়া মাফ করাইয়া গেছে। এর মানে এই না যে তুমি আর আবারও গুনাহ করবা। আল্লাহ বলে আবারও গুনাহ করো, আবারও গুনাহ করো, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব, কিন্তু আমি আল্লাহর ইসলামের সাথে, আমার সাথে, কোরআনের সাথে বেয়াদবি করা আমি আল্লাহ পছন্দ করি না। এটা রসুলের মজলিস, কোরআনের মজলিস, জিকিরের মজলিস। এখানে যে নরম হয়ে যায়, এখানে যে বিনয়তা অবলম্বন করে, এখানে যে ঝগড়া মিলাই দেয়, বান্দা বইনা যায়, যে নিজেরে বান্দা বানায় নেয়, আল্লাহ বলে তুই বান্দা বানাইতে দেরি, আমি আল্লাহ তোরে আমার বানাইতে দেরি করি না। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 22 লক্ষ মুরব্বা কিলোমিটারের প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট, মদিনার রাষ্ট্রভবনে, মদিনার গণভবনে অসুস্থ হয়ে গেছে, খঞ্চর মারছে, ফজরের নামাজের সময় আঘাত প্রাপ্ত হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমরের কোলের মধ্যে মাথাটা, বলে বাজার আমার মাথাটারে নিচে নামাইয়া দে রে, আমি আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইব। কোন ওমর, কোন ওমর ফজরের নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কোন ওমর, কোন ওমর অন্ধকারে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। কোন ওমর, কোন ওমর মদিনার 22 লক্ষ মোরব্বা কিলোমিটারের প্রেসিডেন্ট, মদিনার মরুপ্রান্তরের মধ্যে অন্ধকারে ধুধু মরুভূমির মধ্যে কুয়াশার মধ্যে পাহারাদারি করেন নেতা, রাষ্ট্রপ্রধান। এক ঘরের মধ্যে থেকে আওয়াজ, বাজারে যেয়ে দেখে একটা ইহুদি ভিক্ষা করে।
ইহুদি মানুষ ভিক্ষা করে, ভিক্ষা করে। ওমর দাঁড়ায় দাঁড়ায় বলে, কিরে, আমি তো কাউরে অভাবে রাখি নাই, আমি তো কারো ভাতা দেওয়া বাকি রাখি নাই, আমি কেউ অটোওয়ালারে খয়রাতি রাখি নাই, সিএনজি ওয়ালারে অভাবে রাখি নাই। আজকে অটো শ্রমিক আছে, সিএনজি শ্রমিক আছে। অটোওয়ালা 30টা অটো পিসিন্দার 9 জন, 9 জন পিসিন্দার লইয়া 30টা অটোতে কামড়া কামড়ি করে। লাইনে সিএনজি হইছে 30টা, পিসিন্দার হইছে 9 জন। গ্যাস লইতে কামড়া কামড়ি, সিরিয়াল দিতে কামড়া কামড়ি। কিন্তু অটোওয়ালা সিএনজিওয়ালা তো বাপ, অটোওয়ালা শ্রমিক, সিএনজিওয়ালা শ্রমিক, হাত দিয়া স্টার্ট দেয়, পাও দিয়া স্টার্ট দেয়, গ্যাসের জন্য কুয়াশার মধ্যে দাঁড়ায় থাকে। কেন? তার ভিতরে এক মায়া, তার ভিতরে এক অনুশোচনা, তার ভিতরে এক দরদ। 500 টাকা যদি হাজিরা না হয় তো সিএনজির ভাড়া দিতে পারবো না, ছেলের বই কিনে দিতে পারবো না, নিজের জামাটা কালি দ্বারা ভরা, নিজের প্যান্টটা কালি দ্বারা ভরা, তারপরেও রাস্তায় জীবন বাজি রাইখা না জানি রাত্রেবেলায় ট্রাকে ধাক্কা দেয়, না জানি সিএনজি ওয়ালা ভাই, ও সিএনজি ওয়ালা ভাই, নবী তাজিম করছে। আমরা তো একটু ভাড়া বেশি চাইলে, একটু ব্রেক করা হইলে গালি দেই। নবী গরিব শ্রমিক রে সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে বয়ান করতেছে। দেখে সামনে এমন একজন বড় মানুষ, চেহারাটা কালা, হাতটা ঠোস পড়ে গেছে, জামাটা কালা। নবীজি বয়ান বন্ধ করে দিয়া মদিনার বয়ান, মুহাম্মদুর রাসূলুল্লাহর বয়ান, প্রিয় নবীর বয়ান, মাহবুবের বয়ান, আলাউন নবী, আশরাফুন নবী, আকরামুন নবী, আতিয়াবুন নবী, নূরুন নবী, মারিফতওয়ালা নবী, শফিউল মুজনিবিন নবী, উম্মতের কান্ডারি নবী, এমন মায়ার নবী মদিনার বয়ান বন্ধ করে দিয়া দৌড়ে যেয়া শ্রমিকের কপালে চুমা খা। আল কাসিবু হাবিবুল্লাহ। ও সিএনজিওয়ালা ভাই, ও অটোওয়ালা ভাই, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে নামে যায়া শ্রমিকের কপালে একটা চুমা দেয়। কে কে শ্রমিক, কে শ্রমিকের নাম শুনবানি বাবা? ও বাবা, শ্রমিকের নাম কারা কারা শুনবা? নবীজি শ্রমিকের কপালে চুমা দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি শ্রমিকের কপালে চুমা দেয়। শ্রমিকের নামটা শুনবানি? যেমন তেমন শ্রমিক না, শ্রমিকের নাম হইল সাদ ইবনে মুআজ।
শ্রমিক যেমন তেমন শ্রমিক না, যেমন তেমন কামলা না, যেমন তেমন অটোওয়ালা না, যেমন তেমন সিএনজি চালানেওয়ালা না। সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজ তিনি মদিনার সর্দার, তিনি মদিনার নেতা। নবীজি দৌড়ে যে কপালে একটা চুমা দেয়, হাতে একটা চুমা দেয়, জড়ায়া ধইরা কাঁদে। নবীজি বলে, সাদ, আমাদের তো একটু নেতা হয়ে গেলে এইতে আর কাম করে না, চুরির অভ্যাস বানায় লয়। নেতা হয়ে গেলে আর অফিসে যায় না, শ্রমিকের লিডার হয়ে গেলে এতে আর সিএনজি চালায় না, অন্য করে দিয়া চালায়। এতে জায়গায় বয়ে বয়ে কাগজ লয়া লয়া দালালি খায়। অটোওয়ালারা রিসিট কেটে খায়, সিএনজি ওয়ালারা রিসিট কেটে খায়, ট্রাকে রিসিট কেটে খায়, পুলিশে দারোগায় খায়। আছে না নাই? আছে না নাই? মদিনার জিম্মাদার, মদিনার সর্দার সাদ ইবনে মুআজ। শুনবেননি সাদ ইবনে মুআজ? সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে। নবীজি মদিনার মসজিদে বসা। আল্লাহু আকবার। নবীজি মদিনার মসজিদে বসা, সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে। জিবরিল আমিন এসে বলে, নবী ওঠেন, আপনারা এমন একটা বাড়িতে নিয়ে যান। কয়, কোন বাড়ি, কোন বাড়ি? ও বাপ, আজকে রাস্তায় শ্রমিক পড়ে থাকে, কেউ খোঁজ লয় না, সবাই শুধু চায়, ছেলেতে বলে চায়।